দলের প্রধানের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখা উচিত বলে মনে করেন বিএনপি রবিবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের বিএনপির এ অবস্থানের কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ বলেন পৃথিবীর গণতন্ত্রের সুতিকাগার হিসেবে আমরা যুক্তরাজ্যর উদাহরণ দিয়ে থাকি সেখানেও দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হয়ে থাকেন তবে কয়েকটি দেশে মাঝে মাঝে ব্যতিক্রম হয়ে থাকে সেটিও সরকারি দলে সিদ্ধান্ত নেয় কে প্রধানমন্ত্রী হবে তাই দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখা উচিত বলে মনে করে বিএনপি আশা করি পরবর্তী আলোচনায় আমরা একমত হতে পারব বৈঠকের বিস্তারিত তুলে ধরে তিনি বলেন ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা রাখা হয়েছিল তাতে কিছু পরিবর্তন আনা যায় কিনা তা নিয়ে আজ আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব হাতে এটা দেখে পর্যালোচনা পেয়েছি করে মতামত দেবে বিএনপি ঐক্যমত কমিশনের নতুন খসড়া প্রস্তাবের বিষয়ে মঙ্গলবার আলোচনা হবে বলে জানান বিএনপির এ নেতা তিনি বলেন আজ মূলত তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া ও ক্ষমতা কাঠামো নিয়ে আলোচনা করা হয়েছে বৈঠক শেষে অক্ষমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন সব রাজনৈতিক দল ও নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে একমত হয়েছে আলী রিয়াজ বলেন তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিষয়ে উপস্থাপিত মতামতের অধিকাংশ বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে দলগুলোর প্রস্তাব ও আলোচনার পরিপ্রেক্ষিতে কমিশন নতুন করে প্রস্তাব তৈরি করে দলগুলোকে দিয়েছে পরবর্তীতে আরও আলোচনার মাধ্যমে ঐক্যমত্য পৌঁছানো সম্ভব বলে আশা করছি এ সময় তিনি আশা করেন এ মাসেই জুলাই শরৎ ঘোষণা সম্ভব হবে